বন্ধুরা, গুড মর্নিং। আমি আজকে আমার ব্যক্তিগত কাজে পোস্ট অফিসে এসেছি, তাই আপনাদের পোস্ট অফিস দেখার জন্য অনুরোধ করছি। এটা আমাদের কাকড়াবনের পোস্ট অফিস। এই যে দেখো, কাকড়াবন স্ট্যান্ড স্থিত পোস্ট অফিস। তাই অনেক দিন ধরে পোস্ট অফিসে আসি না, আমার বইগুলো সব বন্ধ হয়ে আছে। তাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে, কালকে রাত্রে অর্কেস্ট্রারে গিয়েছিলাম, তাই ঘুম থেকে দেরি হলো, তাই আজকে পোস্ট অফিসে আসলাম বন্ধুরা। এই যে দেখো post office, কাকড়াবন পোস্ট অফিস। এই যে দেখো পোস্ট অফিসের চারিদিকটা দেখো, তোমাদের দেখার জন্য অনুরোধ করছি বন্ধুরা। ভালো থাকো, গুড মর্নিং সবাইকে, সবাইকে গুড মর্নিং। এই যে এটা আমাদের কাকড়াবন, আমি বই জমা দিতে এসেছি। এই যে বন্ধুরা, এই যে দেখো চারিদিকের পরিবেশটা খুব সুন্দর। এই যে পোস্ট অফিস, এটা স্ট্যান্ড, কাকড়াবন স্ট্যান্ড। অনেকদিন পরে আসলাম পোস্ট অফিসে, আমার সমস্ত বইগুলো বন্ধ বন্ধ হয়ে আছে। এই যে দেখো পোস্ট অফিসের আশেপাশে জায়গা, এই যে বই জমা দিতে আমার সবগুলো বই বন্ধ হয়ে আছে। অনেকদিন পরে আসলাম পোস্ট অফিসে। বন্ধুরা, আমার চ্যানেলটাকে লাইক এবং শেয়ার কমেন্ট করো। আশা করি ভালো করো, ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য তৈরি করবো আরও। এই যে দেখো পোস্ট অফিস, অনেকে নাও চিনতে পারো, ওই যে এটা আমাদের কাকড়াবন স্ট্যান্ড। এই যে পুরো জায়গাটা স্ট্যান্ড বন্ধুরা, এই যে দেখো, এই যে দেখো স্ট্যান্ড। আমি এখন স্ট্যান্ডে আছি কাকড়াবন। এই যে কাকড়াবন স্ট্যান্ডে আছি, এটা কাকড়াবনের স্ট্যান্ড। পোস্ট অফিসে যাচ্ছি বন্ধুরা, এই যে দেখো পোস্ট অফিস। বন্ধুরা, আমার চ্যানেল NLB82, দয়া করে একটু লাইক এবং শেয়ার কমেন্ট করে দিবে। ওই যে রাখলাম, এখন বাড়িতে চলে যাব বন্ধুরা।